ইয়া হুম তামাম গরম। Today is very hot. কে কোথায় আছো? গরুটার একটা অসুখ হয়েছে, অসুখটা তো হারতাছে না গরুটার। গুড়ি বেড়াম না কি কয়? হ্যাঁ কিছুই না। কেন তোমার নাই? আচ্ছা যাও, আমি কাম করতেছি একটু। না লোকই নাই। একবারে না অবস্থা টাইট। चुनो मेरा तुझे पाना, संग जीना संग मरना, यही है जिंदगी। At last on the minute. শুভ দুপুর দর্শক ভাইয়েরা। দেখে তো এই গরুটার কি হয়েছে, গরুটার অসুখ ছাড়তেছে না, কি একটা বেমার হয়েছে, পাওটা ফুলে গেছে গা। পা ফুলে গেছে, পুরা বডি ফুলে গেছে, গোড়া গোড়া উঠছে। দেখেন যে এখান দিয়ে পুরো গোড়া গোড়া উঠছে। কি অসুখ হয়েছে গরুটারও, খুব অসুবিধা আছে বাছুরটা। দেখেন এই যে এই যে যে কিরকম একটা গোড়া উঠছে, এই দেখুন এটা কি গোটা, কেউ জানলে কমেন্টে জানাবেন এটা কি অসুখ। ফুলে ফুলে গেছে এরকম, হ্যাঁ ফুলে গেছে। এই দেখুন বাছুরটা ঘাস টাস কিচ্ছু খানা, ঘাস পানি কিছুই খাইতেছে না। বোবা বস্তু, খুব মায়া লাগে। ঘাস বাস কিচ্ছু খানা, যে ঘাস দিয়েছে সামনে খানা, কি একটা ব্যাপার হচ্ছে। রাখ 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 রাখ, খুব মায়া লাগে। কি একটা অসুখ হয়েছে না। রাখো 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 রাখো। কেউ যদি বেমারটার সম্পর্কে কিছু জানেন তো জানান, বেমারটা কি। শরীরে অল্প গোটা গোটা উঠছে, শরীরে গোটা গোটা ঘাস খানা, চোখ দিয়ে পানি বাড়াইছে, কান্তাছে সম্ভবত। মায়া লাগে, মায়া লাগে ভাই। একটাই বাছুর, দেখেন যে পাওটাও দিয়ে দিয়েছে, এরকম ফুলে ফুলে গেছে, কিসের জন্য হয়েছে কমেন্টে জানান বেমারটার নাম, যদি কোনো ওষুধ টষুধের কোনো অপশন থাকে। গ্রামে বাড়ি ভাই, অত একটা জানি না কি একটা দে লাগবো, ওরকম জানা নাই, মানে কি অসুখ হলে কি দে লাগবো। দেখেন অবস্থা দেখেন ভাই। তো কি দে লাগবো অল্প কিছু জানাইতেন। হুম বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায় ভাই? বাড়ি আমার আসামে। ও মাই গড, গরম। আসাম আসাম আসাম। এ রাখ রাখ বাবু, রাখ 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 এ রাখ। আর একটা আছে, এটা ইনশাল্লাহ ভালো। রাখ রাখ, আহ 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 আহ। হ্যাঁ খাই যেতে লাগবো তো, আহ বুঝছি, আর রাগ করিস না। আহ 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 আহ।
এ রাগ করস কে? এই বেটা রাগ করস কে? দেখেন বোবা বস্তু তাও বোঝে, বোবা বস্তু তাও বোঝে যে এরকম করা লাগবে, মানুষে বুঝি না ভাই। দেখেন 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 কি অবস্থা, দেখছেন? মসাজ করে দিতেছি, তুমি পুরো যত্ন নেন আগে বোবা বস্তুর। আহ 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 এই বিলে থাকা, হ্যাঁ এ বিলে থাকা, এ বিলে থাকা, রাগ করছা। হুম ক কি খবর চাস ক? রাখ রাখ। मैं दुनिया से चला থাক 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 থাক। ও ভাই রোদ, তামাম রোদ, উদলা কতরে তার দন্তে মাখই প্রচুর রোদ। সেখানে ধান গাছে করা, ধানের মধ্যে বাবাই নামে। নামটা জানতে চাই, এই নামটা অল্প জানাবেন, নাম নামটা অল্প জানাইবেন নামটা। হ্যাঁ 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 বাবাই নামে ধানে, ইরে ধান বাবাই নামে তো প্রচুর বাবাই। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে আপনার কমেন্টে আপনার নাম পরিচয়টা দেন ভাই, কে কোথা থেকে দেখতেছেন। শুভ দুপুর সবাইকে, সবাইকে দুপুরের শুভেচ্ছা জানাই। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে অল্প আপনার পরিচয়টা দেন, অল্প বন্ধুত্ব হই। গ্রাম ভাই, এটা ডাইরেক্ট গ্রাম, ভারত, ভারতের আসাম রাজ্যের গ্রাম, গ্রামে বসবাস করি।
গ্রামের ভিউ। তামাম গরম, হট হট পুরো হট, ভেরি হট। ডুব দিম রে। চোখ লাল কিসে পীড়িতের বেশে নাকি অন্তর দোষে। ইউটিউব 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 ইউটিউবে সবাই সবাইকে স্বাগত। Hi hi bro, hi, hello hello brother, आप लोग कैसे हो कमेंट में ज़रा बताइए, कमेंट में थोड़ा बता दीजिए आप लोग कैसे हैं, एक कमेंट कीजिए। हेलो ब्रदर कमाल राजा भाई, सेट हाय हेलो, what क्या बात है, कहाँ से हो भाई तुम, कहाँ से हो तुम? लाइव में ज्वाइन होने के लिए बहुत बहुत धन्यवाद ब्रदर। किसका नंबर चाहिए ब्रदर, किसका नंबर चाहिए? नंबर कॉल करो। किसका नंबर चाहिए तुमको, किसका नंबर चाहिए बता दो। सकला मतलब क्या होता है? सकला सकला মানে কি বুঝতে পারতেছি না। সাকলা মানে কি? স্ক্রিন চাকলা মানে কি? চাকলা চাকলা মানে বুঝতে পারতেছি না ব্রাদার। মেরা নাম্বার है, बता दो तुम्हारा नंबर क्या है। मेरा নাম্বার है, বলে দাও তোমার নাম্বার, তোমার নাম্বারটা দাও, তোমার নাম্বারটা দাও ভাই। আমার নাম্বার দিয়ে তুমি কি করবে ব্রাদার? তোমার বাড়ি কোথায়? ঠিক আছে আমি নাম্বার দিতেছি, তোমার বাড়ি কোথায় আগে এটা বলো। তুমি কোথায় থেকে চাকলা মানে তোমার, তুমি কি বাংলাদেশ না ইন্ডিয়া থেকে এটা বলো? বাংলাদেশে না ইন্ডিয়া? তোমার বাড়ি কি বাংলাদেশে না ইন্ডিয়ার ভিতরে আছে? ইন্ডিয়া না Bangladesh? Tell me brother, where is your home? Where is your home brother? You are Indian or Bangladeshi? You are Indian or Bangladeshi? বারো সাত, বারো সাত কি ভাই? বারো সাত কি বুঝলাম না। বারো সাত, বারো সাতটা কি? বারো সাত, বারো সাত মানে কি? বোঝার মতো কমেন্ট করা লাগবো, বুঝি না আর কি কই ভাই তোমারে। ইন্ডিয়া, ইন্ডিয়া কোন জায়গা? আসামের ভিতরে না আসামের বাইরে? আমিও তো ভাই ইন্ডিয়াতে বাড়ি। আসামের ভিতরে বাড়ি না আসামের বাইরে? You are Indian bro, thank you so much. চলে গেল নাকি? তোমার কি বাংলাদেশে বাড়ি না আমার বাড়ি ইন্ডিয়া? আমার বাড়ি ইন্ডিয়াতে, বাংলাদেশে না, আমার বাড়ি ইন্ডিয়া। আমি Indian bro, I am a Indian citizen bro, I am not Bangladeshi. হ্যাঁ, আসামের ভেতরে ধুবড়ি ডিস্ট্রিক্ট, আসামের ভিতরে ধুবড়ি ডিস্ট্রিক্ট আমার বাড়ি।
হুম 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 একজনে তো লাইভে কাজ হবো না, জয়েনিং হওয়া লাগবো কমসে কম। চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, পরে লাইভে আসলে তোমার সাথে কথা হবো নাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পরে লাইভে যখন আসবো না তোমার সাথে আমার কথা হবো না। হ্যাঁ, তোমার বাড়ি কোথায় বললাম না কিন্তু। হ্যাঁ, কামাল, কামাল রাজা, তোমার বাসা কোথায়? তামাম গরম। তোমাদের কিরকম গরম? তোমাদের ওখানে কিরকম গরম আছে? হ্যালো কামাল, তোমাদের ওখানে কিরকম গরম?